প্রিয় তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম। বজরা কঞ্চিবাড়ি যুব সমাজের উদ্যোগে এক বিশাল তাফসিরুল কোরআন মাহফিল, এক বিশাল তাফসিরুল কোরআন মাহফিল। স্থান বজরা কঞ্চিবাড়ি মজিদিয়া দাখিল madrasa মাঠ। তারিখ 31 ডিসেম্বর 2024 ইং রোজ মঙ্গলবার। সময় সকাল 10 ঘটিকা হইতে। প্রধান বক্তা হিসেবে তাফসির পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন কারি মাওলানা আব্দুর রহিম আল মাদানী, কারি মাওলানা আব্দুর রহিম আল মাদানী, খতিব বোর্ড বাজার কেন্দ্রীয় জামে মসজিদ, গাজীপুর। দ্বিতীয় বক্তা হিসেবে তাফসির পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন যুগোপযোগী সংগ্রামী আলোচক হযরত হাফিজ কারি মাওলানা বাইজিদ হোসাইন বিপ্লবী, রংপুর, খতিব বামনডাঙ্গা স্টেশন কেন্দ্রীয় জামে মসজিদ, সুন্দরগঞ্জ, গাইবান্ধা। তৃতীয় বক্তা হিসেবে তাফসির পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন মিডিয়া ব্যক্তিত্ব হযরত মাওলানা হাফিজ নুরুন নাসির ইবনে শামস উদ্দিন কামিল আদিব, BA honours MA তাফসির ও শিক্ষক তানজিমুল মিল্লাত রেসিডেন্সিয়াল madrasa, সুন্দরগঞ্জ, গাইবান্ধা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জননেতা মোহাম্মদ বাবুল আহমেদ, আহ্বায়ক সুন্দরগঞ্জ উপজেলা বিএনপি। প্রধান মেহমান হিসেবে উপস্থিত থাকবেন জননেতা অধ্যাপক মোহাম্মদ মাজেদুর রহমান, নায়েবে আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী গাইবান্ধা জেলা শাখা ও সাবেক উপজেলা চেয়ারম্যান সুন্দরগঞ্জ উপজেলা পরিষদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ মাহমুদুল ইসলাম প্রামাণিক, সদস্য সচিব সুন্দরগঞ্জ উপজেলা বিএনপি। বিশেষ মেহমান হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ রুহুল কুদ্দুস সুজা, বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক ও বিএনপি নেতা। উক্ত তাফসির মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব মাওলানা মোহাম্মদ খায়রুল আলম, সহকারী সিনিয়র শিক্ষক, বজরা কঞ্চিবাড়ি মজিদিয়া দাখিল madrasa ও খতিব বোয়ালি কেন্দ্রীয় জামে মসজিদ। উক্ত মাহফিলে আরো অন্যান্য ওলামায়ে কেরামগণ ওয়াজ ফরমাইবেন। আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। মাহফিলে মহিলাদের জন্য পর্দার সহিত বসিবার সুব্যবস্থা থাকিবে ইনশাআল্লাহ। মাহফিলের আয়োজনে মাহফিল ইন্তেজামিয়া কমিটি। আব্দুর রহিম আল মাদানীর মাহফিলে দলে দলে যোগ দিন।
বজরা কঞ্চিবাড়ির মাহফিলে দলে দলে যোগ দিন। 31 ডিসেম্বর সকাল 10 ঘটিকার মাহফিলে দলে দলে যোগ দিন।
চলো যাই মাহফিলে যাই, চলো যাই মাহফিলে যাই। মাহফিলে গেলে পরে কোরআন হাদিস শুনতে পায়, কোরআন হাদিসের কথা শুনে আল্লাহওয়ালা হতে চায়। চলো যাই মাহফিলে যাই, চলো যাই মাহফিলে যাই।